নমস্কার বন্ধুরা, আজ আমি টাকি মাছ দিয়ে শাক ভেজে দেখাবো। তার জন্য এখানে কলমি শাক আর সাদা নোটে শাক নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শাক নেবেন। শাকটা আমি কেটে নেব। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এবার নুন হলুদ মেখে রাখা টাকি মাছটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। টাকি মাছ না পেলে আপনারা ছোটো চারাপোনা মাছটাও নিতে পারেন। এটা খুব ভালো করে কড়া করে ভেজে নেব। মাছটা এক সাইড করে এখানে আমি কিছু থেঁতো করা রসুন অ্যাড করে দেব। রসুনটা খুব ভালো করে আমি ভেজে নেব। রসুনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার কেটে রাখা শাকটা আমি অ্যাড করে দেব। শাকটা আমার অ্যাড করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটি মাছ ইউজ করেছি, আপনারা একটার জায়গায় দুটা তিনটা নিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব দুটি কাঁচা গোটা রসুনের কোয়া, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমি ঢাকাটা খুলে নেব, নিয়ে আমি সব উপকরণ যেগুলো দিয়েছিলাম খুব ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেব। আর শাকটা থেকে ঢাকা দেওয়ার জন্য অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এভাবে ঢেকে ঢেকে আমি শাকটা কিন্তু রান্না করব হালকা আঁচে। খুব ভালো করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে মাছটা কিন্তু ভেঙে যাবে ঝুরো হয়ে একদম। এভাবে আমি শাকটা ভেজে নেব ঢেকে ঢেকে। শাকটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন ঠিক কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, এবার এটা আমি নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।